হাই এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে কুয়েত সিটি। ঈদ উপলক্ষে আমরা সবাই কুয়েত সিটিতে আসছি। এখানে হাজারো মানুষের সমাগম, কারণ আজকে ঈদের দিন সবাই ছুটিতে আসছে সিটিতে। সিটি ওয়াতানিয়া মার্কেট, এখানে যা আছে সব আজনবী, আমাদের মতন প্রবাসী। তো ঈদের উপলক্ষে যেমন আইসা একে অপরের সাথে দেখা সাক্ষাৎ করতেছে, অনেকে আছে অনেকদিন যাবৎ দেখা হয় না, তাই একে অপরের সাথে দেখা সাক্ষাৎ করতেছে। বিশেষ করে ঈদের দিনটাই অনেক মানুষ, কারণ সবাই চায় একে অপরের সাথে একত্র হয়ে ঈদ উদযাপন করি। তাই আমরা সকল প্রবাসীরা এই কুয়েত বাংলা মার্কেট বলা হয় এটা, ওয়াতানিয়া বাংলা মার্কেট, এখানে সব আজনবী। আর এটা কুয়েত সিটি, দেখেন কত মানুষ, মানুষ আর মানুষ। এগুলো আমার বন্ধু বান্ধব, এগুলো ভাই ব্রাদার, সবাই আমরা একসাথে হয়েছি এখন। এখান থেকে আমরা আবার বিভিন্ন জায়গায় যে যেখানে যায়, যার যেখানে মন চায় সেখানে যাবে ঘুরতে। তো আমরা পরবর্তীতে এখান থেকে আমরা শার্কে যাওয়ার চিন্তা ভাবনা করছি, আমরা বন্ধু বান্ধব মিলে শার্কে যাব। আর বিশেষ করে ভিডিওটা কেমন লাগে আপনাদের সাথে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, পেজটি ফলো করবেন। আপনারা উৎসাহ দিলে অবশ্যই পরবর্তীতে আমি ভিডিও নিয়ে আসবো, আরও ভালো ভালো জায়গা আপনাদের সাথে শেয়ার করব। এগুলো সব বাঙালি। আমরা এখন অন্য একটা সাইডে আসছি, আমরা এখন শার্কের উদ্দেশ্যে রওনা দেবো, তাই গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আমার বন্ধু টিকটকার ফারহান। আর যারা কুয়েত থাকেন তারা অবশ্যই এই জায়গাটা চিনবেন। এটা ওয়াতানিয়া মার্কেট আবারও বলি, এখানে শুধু প্রবাসীরা যাতায়াত করে, দেশে যাওয়ার সময় এই মার্কেট থেকে সব কিছু কেনাকাটা করে।
আদা ফাদার আজকে সব
এটা সিটি টাওয়ার। কুয়েত অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যারা কুয়েত থাকেন তারা অবশ্যই জানেন, আর যারা না থাকেন তারা তো হয়তো জানেন। কুয়েত বিশেষ করে খুবই ঠান্ডা একটা শহর, এখানে মানুষ সীমিত, ওই হিসাবে কোনো যায় ঝামেলা নেই, তার জন্য অনেকে কুয়েত পছন্দ করে। আর বিশেষ করে যারা একবার কুয়েত আসে তারা দেশে চলে গেলেও বারবার কুয়েত আসতে চায়, কারণ এখানের সুযোগ সুবিধা সুবিধা ফ্যাসিলিটি খুবই ভালো, বিশেষ করে প্রবাসীদের জন্য। তো আমরা এখন চলে যাব শার্কের উদ্দেশ্যে, গাড়িতে উঠব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আবারও বলছি লাইক কমেন্ট করে শেয়ার করবেন।
এটা একটা ভিডিও বানাবো সহ্য করে
তো আজকের জন্য ভিডিও এই জায়গায়, পরবর্তীতে শার্কের ভিডিও নিয়ে আসবো, অবশ্যই সাথে থাকবেন পেজটি ফলো দিয়ে।
ভিডিও হইতেছে কোনো ইয়া ইয়া লাগবে না,
না, ভিডিওর মধ্যে সব আট হইব, এই যে এই যে না।